হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু নতুন ওয়ার্ড ব্যবহার করে বাক্য বানানো শিখব। ওয়েন, ওয়েন অর্থ হচ্ছে, ওয়েন হচ্ছে ভার্ব, এটার অর্থ হচ্ছে আস্ক, জিজ্ঞাসা করা। লাউসি শিক্ষক, ওয়া খই ওয়াইনি গোয়েন্থিমা শিক্ষক, আমি কি স্যার, আমি কি আপনাকে একটা কোশ্চেন করতে পারি? এখানে লাউসি দ্বারা স্যার ম্যাডাম দুইটারে বোঝায়, টিচার। ওয়ান্থি নাউন, এটার মিনিং হচ্ছে কোশ্চেন। চগোয়ান্থি থাইনাল্লা, এই কোশ্চেনটা অনেক কঠিন। শিগুয়া ওয়াটারমেলন, শিগুয়া হচ্ছে নাউন। চিংচি খোয়ার সেগুয়া, প্লিজ একটু তরমুজ খান। এখানে ছিং প্লিজ পোলাইটনেস বোঝাতে হচ্ছে ছিং ব্যবহার করা হয়। শিওয়াং, শিওয়াং এর দুইটা মিনিং, একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে নাউন। ওয়া শিওয়াং নি পিয়ে জোলা, আমি চাই আপনি না যান। পিয়ে জো মানে হচ্ছে, পিয়ে মানে হচ্ছে ডোন্ট, জো মানে হচ্ছে যাওয়া, পিয়ে জো আমি চাই আপনি না যান। হাইজা সন্তান, হাইজা সে পাপা মামা দা সেওয়া, সন্তান হচ্ছে বাবা মার আশা ভরসা। শি অর্থ হচ্ছে ওয়াশ, আর অর্থ হচ্ছে প্রিন্ট। জিনথিয়ান ওয়াইয়াও শি হ্যান্তোয়া ইফু, আজকে আমার অনেকগুলা জামা কাপড় ধৌত করতে হবে। প্রিন্ট। যাও পিয়ান ইয়াও সানথিয়ান চাই নং শি চুলায়, এই ফটোটা হচ্ছে 3 দিনের মধ্যে প্রিন্ট করে দিতে হবে। শিয়াওশি নাউন অর্থ হচ্ছে আওয়ার। ওয়াখানলা ই শিয়াওশি দাসু, আমি হচ্ছে 1 ঘন্টা যাবৎ কি দেখেছি? বই দেখেছি, মানে হচ্ছে বই পড়েছি। শিয়াও মানে হচ্ছে হাসা। থিংতাও শুনতে পেয়েছি। থা ছমস সে এইভাবে বলেছে, সে যেভাবে বলেছে। ওয়ামান তো শিয়াওলা, তা সে যেভাবে বলেছে আমরা সবাই কি করছি? হাসছি, হাসা হাসা, তার কথা শুনে হচ্ছে আমরা সবাই হাসছি। সিং সিং অর্থ হচ্ছে নিউ। 这是我买的新衣服, এটা হচ্ছে আমার কেনা নতুন জামা। সিং হচ্ছে কি শিরংসে অ্যাডজেক্টিভ। সিং, সিং অর্থ হচ্ছে সারনেম, মানে হচ্ছে বংশনাম। 中国人的姓在名字的前面। Chinese মানুষের বংশনাম সবসময় নামের পূর্বে বসে। বাংলাদেশে যেমন আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু তাহের মজুমদার, মজুমদার আমার বংশনাম, এটা সবার শেষে বসছে। আর চায়নাতে হচ্ছে বংশনামগুলো কোথায় বসে? সবার শুরুতে বসে। এটা কি ওয়াশিং জাং, আমার বংশনাম হচ্ছে জাং। শিউশি ব্রেক, টেক এ ব্রেক, বিশ্রাম নেওয়া। বার থাই লেইলা অনেক টায়ার্ড। রাংওয়া শিউশি শিয়া, আমাকে একটু বিশ্রাম নিতে দিন। শুয়ে, শুয়ে হচ্ছে নাউন, এটা মানে হচ্ছে স্নো, বরফ, তুষার, তুষার বরফ না। জিনথিয়ান তংথিয়ান, আজকে হচ্ছে শীতকাল। শিয়ালা জিচি তা শুয়ে, অনেকগুলা স্নো পড়েছে। ইয়ানসা নাউন কালার। নিশি হুয়ান নাচং ইয়ানসা, আপনি কোন কালার পছন্দ করেন? ইয়ানজিং নাউন I. ওয়াদা ইয়ানজিং she হেইসাদা, আমার চোখ হচ্ছে কালো। ইয়াংরো মাটন। ইয়োশিয়ে রেন পুশি হুয়ান ছি ইয়াংরো, কিছু মানুষ হচ্ছে ছাগল ভেড়ার মাংস খেতে পছন্দ করে না। ইয়াও মেডিসিন। চ গ ইয়াও ইথিয়ান চি সানসি, এই ওষুধটা একদিনে তিনবার খেতে হয়। ইথিয়ান কতবার? সানসি। ইয়াও, ইয়াও দুইটা মিনিং, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে ভার্ব। ওয়া ইয়াও চু বেজিং, আমার বেজিং এ যেতে হবে। মামা ইয়াও ওয়া চু মাইদা, মা চায় আমি হচ্ছে কিছু কিনে আনি।
ইয়াওয়ের আরও কিছু মিনিং আছে, দেখেন দুইটা অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে ভার্বের মিনিং। নি ইয়াও রেনজেন্দা জো ছ জিয়ান শিসিং, you must, you should, তোমার উচিত। রেনজেন মানে হচ্ছে সিরিয়াসলি করা এই কাজটা, তোমার উচিত এই কাজটা সিরিয়াসলি করা। ইয়াও শাওলা বৃষ্টি হবে, এই যে গোয়িং টু বৃষ্টি হবে ভবিষ্যতে বা হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে, এরকম বোঝাতে হচ্ছে এটা ব্যবহার করা হয়। ইজিন চাই, এক জিন মানে হচ্ছে আধা কেজি ভেজিটেবল। ইয়াও লিয়াং খোয়াই চিয়ান, আধা কেজি ভেজিটেবলের কত টাকা খরচ? 2 RMB, Liang খোয়াই চিয়ান। এখানে যে ইয়াওটা এটা কি নির্দেশ করছে? কস্ট, টেক, কত টাকা নেয়। ইয়ে হচ্ছে অ্যাডভার্ব, অর্থ হচ্ছে অলসো। নিচু তুমি যাও, ওয়াইয়েচু আমিও যাব। ইশা অনস চিংতাং ওয়াইশা আমার জন্য একটু অপেক্ষা করুন। ইচি টুগেদার। ওয়াহনি এটা হচ্ছে অ্যাডভার্ব। ওয়াহনি ইচি চু বেজিং, আমি আর তুমি একসাথে বেজিংয়ে যাব। ইজিং অলরেডি, এটা হচ্ছে কি অ্যাডভার্ব। ওয়ামেন ইজিং ছি ওয়ান বাংলা, আমরাও অলরেডি খেয়ে শেষ করে ফেলেছি। ইস কয়টা মিনিং? তিনটা মিনিং। একটা হচ্ছে মিনিং, ওপিনিয়ন, আইডিয়া, কনসেপ্ট। আরেকটা হচ্ছে ফান, ইন্টারেস্ট, এনজয়মেন্ট। চোগোয়াইন তিসি শেনমাইস, এই কোশ্চেনটার মিনিং কি? পা পা নি দা ইস গাওসু পা, বলছে তোমার যে ওপিনিয়ন বা আইডিয়াটা আছে এটা আমাকে বলো। চগো দিয়া নিন জ্যান ইয়ো ইস, এই মুভিটা অনেক ইন্টারেস্টিং, অনেক ফান, অনেক মজা আছে এই মুভিটার ভিতরে।
ইনয়ে সই ইনয়ে শাওলা because of বৃষ্টি, বৃষ্টির কারণে, সই তাই, because বৃষ্টি হইতেছে এই জন্য, ওয়া মেই ছু পাবো বৃষ্টির কারণে আমি দৌড়াতে যাইনি। ইন অ্যাডজেক্টিভ ক্লাউডি। জিনথিয়ান সে ইনথিয়ান, আজকে হচ্ছে ক্লাউডি ডে। ইউইয়ং সুইম বার ওয়া হুই ছু ইউইয়ং লা, আমি হচ্ছে সুইমিং করতে পারি, সাঁতার করতে পারি। ইউরোপিয়ান রাইট ওয়াং ইশাং ইউরোপিয়ান নাগরেন শিশেই, ডক্টর ওয়াংয়ের পাশের মানুষটা কে? You fish. শুইলি ইয় হ্যান্তুয়া ইউ, পানির মধ্যে অনেক মাছ আছে। ইউয়ান পার অনেক দূর। ওয়াজিয়ালি গংসি হ্যান ইউয়ান, আমার বাড়ি কোম্পানি থেকে অনেক দূরে। উইনতং টেক্স এক্সারসাইজ। ওয়ামেন তো হ্যানশি ওয়ান উইনতং, আমরা সবাই হচ্ছে এক্সারসাইজ করতে পছন্দ করি, শরীরচর্চা করতে পছন্দ করি। যাই, যায়ের দুইটা মিনিং, একটা হচ্ছে এগেন আর হচ্ছে মোর অ্যান্ড ফার্দার। ওয়াচি ওয়ান পান, আমি হচ্ছে খেয়ে ফেলেছি। যাইচু সাংদিয়ান, আমি হচ্ছে খাওয়া শেষে আবার কোথায় যাব? দোকানে যাব। আমি খাওয়া শেষে আবার দোকানে যাব। যাই যাই গাওই দিয়া শিয়ান যাই থাই দিলা, বলছে আর একটু বাড়ান, এখনো অনেক কম। ফর এক্সাম্পল এসির ক্ষেত্রে আমরা বলতে পারি যে একজনরে বললাম যে এসির টেম্পারেচারটা একটু বাড়ান, জায়গা টেম্পারেচারটা একটু বাড়ান, উনি হচ্ছে 1-2 ঘর বাড়াইছে। দেন আমি বললাম যাই গাও দিয়ার আর একটু বাড়ান, শিয়ান যাই থাই দিলা, এখন অনেক কম। যাও সাং মর্নিং ওয়া যাও সাং খানজিয়ান গোয়াথা, আমি হচ্ছে সকালে তাকে দেখতে পেয়েছি। আজকের ভিডিও এখানে শেষ।